এই জন্য প্রতি বছর এইভাবে আমাদের উপরে তারা আগ্রাসী মনোভাব নিয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য চেষ্টা করে। আর বর্তমানে মনে হচ্ছে বিগত চল্লিশ বছরের থেকে এই সময়েই যেন তাদের হিংসাটা একটু বেশি মনে হচ্ছে, ঠিক না বেঠিক? ভারতের আগ্রাসী মনোভাবকে কোনোভাবে সমর্থন করা যাবে না। ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। ওরা ছোট্ট ভূখণ্ডটির উপরে চতুর্দিক থেকে বেষ্টনী করে এমনভাবে এটাকে গ্রাস করতে চায়, ওরা মুখে না বললেও বাস্তবে ওরা এই বাংলাদেশটাকে ওদের করদরাজ্যে পরিণত করতে চায়, ঠিক না বেঠিক? ওরা সিকিমকে যেভাবে করেছে, ওরা ভুটানকে যেভাবে করেছে, কাশ্মীরকে যেভাবে ওরা করেছে, ওরা বাংলাদেশটাকে এভাবে করতে চায়। কিন্তু বেটা ভারত, তোমরা জানো না, বাংলাদেশ কিন্তু সিকিম এবং ভুটানের মতো রাষ্ট্র নয়। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। জোরে বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের বিরাট একটা অঞ্চল জুড়ে ভারতের আগ্রাসী ভূমিকার কাছে আজ বাংলাদেশের মানুষ একেবারে জীর্ণ শূন্য হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষদের জন্য ভারতের ভূমিকা আমাদের বয়স থেকে আমরা যেটা দেখতেছি এবং যারা এখানে মুরব্বী আছেন তারাও যেটা দেখেছেন, আপনি বুঝলেও ভালো আর না বুঝলেও ভালো, ভারতের ভূমিকা কোনোদিন কোনো কালে বাংলাদেশের বাঙালির পক্ষে ছিল না, ঠিক না বেঠিক? ওরা যেটা যা করেছে, ওরা বিশাল দরদি সাজবে, ওরা যাই করছে করছে, ওর পিছনে ওদের স্বার্থ নিশি মহল জড়িত রয়েছে। স্বার্থ ছাড়া মুক্তিযুদ্ধের সময় ওরা সহযোগিতা করেছে, আমরা জেনেছি শুনেছি। আমরা যদি তাদের স্বার্থ ছাড়া যদি সহযোগিতা থাকতো হাজারবার স্যালুট দিতাম, কিন্তু তারা সহযোগিতা করেছে ঠিকই, তাদের এই ষড়যন্ত্র ছিল, এটা বড় ধরনের ষড়যন্ত্র ছিল, মূলত মুসলমানদের মধ্যে ডিভাইডেড সৃষ্টি করে দেওয়া ছিল, এটার সবচেয়ে বড় ষড়যন্ত্র, ঠিক কিনা জোরে বলেন? মুক্তিযুদ্ধের সময় তাদের যা কিছু প্রয়োজন সব এখান থেকে নিয়ে বাংলাদেশটাকে এক তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময় যারা তাদের মদতপুষ্ট তাদের মদতপুষ্ট যারা শাসন ক্ষমতায় এসেছে, তারাও বাংলাদেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিয়েছে। বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ছেড়েছে। বাংলাদেশের মানুষের মাথা পিছু যে আয় তার থেকে বেশি তাদেরকে ঋণের বোঝা তাদের মাথার উপরে চাপিয়ে দিয়ে তারা সময় মতো নিজেদেরকে ভাগিয়ে নিয়েছে। যত সমস্যা, যত মরা এদেশের মানুষ যারা আছে এরা মরুক, আমি তো নিরাপদে পাস হয়ে গেলাম। সম্মানিত ভাই বন্ধুগণ, তারা যে ষড়যন্ত্র করেছে বাংলাদেশের মানুষের সাথে, যে তারা কখনো বন্ধু সুলভ আচরণ করেনি, তার বড় প্রমাণ প্রতি বছরে বছর আমরা দেখতে পেয়েছি। গত পরশুদিন রাত্রে যখন মানুষ সব ঘুমিয়ে ফারাক্কার বাঁধগুলিকে তারা এমনভাবে তারা এমনভাবে তারা খুলে দিল, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে যে সেভেন সিস্টার, যে সাতটার অঙ্গরাজ্য তাদের রয়েছে, এই পাশ থেকে যখন তারা এভাবে ঘুমন্ত মানুষ ঘুমিয়ে থাকা অবস্থায় তারা বাঁধগুলিকে ছেড়ে দিয়েছে। এরপরে বর্তমান বাংলাদেশের খাগড়াছড়ি জেলা থেকে শুরু করে পার্বত্য অঞ্চল এবং ফেনী জেলা, এটা আস্তে আস্তে পানি বাড়তে বাড়তে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুর এই অঞ্চলটা প্লাবিত হতে হতে মানুষের জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে, অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়েছে। আমার ভাই বন্ধুগণ, আস্তে আস্তে খুলনা বিভাগের মধ্যে খুলনা ঢুকেছে। পানি কোন পর্যায়ে এসে ঠেকবে আমরা কেউ জানি না। যদি এরা এ শয়তানি বন্ধ না করে আরো কঠিন থেকে কঠিন ক্ষতিগ্রস্ত বাঙালি হয়ে যেতে পারে। চলে ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধুগণ, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে। এই বৃষ্টি বর্ষণ এটাই সামাল দিয়ে আমাদের মানুষের জন্য কঠিন হয়ে যাচ্ছে। বেশি না সাগরিকাতি রাস্তার মাথা এবং এই মাছটি থেকে আপনার পূর্ব এবং দক্ষিণ যে এলাকাটা, এই অঞ্চলে যারা বসবাস করে তারা কত দুর্বিষহ জীবনযাপন করছে আপনারা ভালো জানেন যারা এখানে বসবাস করেন। অল্প একটু পানি হলে পানি বেঁধে গিয়া এমনভাবে তারা সমস্যার মধ্যে পতিত হয়ে যায়, তাদের বাড়িঘরগুলো, ল্যাট্রিন টয়লেটগুলো এমনভাবে ভেসে যাচ্ছে, পুকুর একটার সাথে একটা একাকার হয়ে যাচ্ছে। এই যদি অবস্থা এমন হয়, পরিবেশের যে ভারসাম্য আছে এটা ভেঙে পড়ে যায়, রোগ রোগ এবং বিপদ মুসিবত এখন মানুষের সামনে চলে আসে, রোগ শোক বেড়ে যায়, খাবারের হাহাকার আর্তনাদ। এমনভাবে যদি সামান্য একটু ভারী বর্ষণের কারণে এটা হতে পারে, তাহলে নদী বেষ্টিত যে সমস্ত অঞ্চল এবং ভারত থেকে আসা পানি দ্বারা যারা প্লাবিত হচ্ছে তাদের অবস্থা কেমন হতে পারে? সম্মানিত ভাই বন্ধুগণ, এই যে ইসরায়েল যখন ফিলিস্তিনের উপর আক্রমণ করে, আপনারা জানেন ফিলিস্তিনের উপরে যে অঞ্চলে আক্রমণ করবে ওরা আগে থেকে তাদেরকে জানিয়ে দেয়, অমুক অঞ্চলে আমরা আক্রমণ করব, তোমরা সময় থাকতে তোমাদের পরিবারের সদস্যদের দেখে তোমরা যেটা এখান থেকে সরাতে চাও তোমরা সরিয়ে নিয়ে যাও। কিন্তু প্রতিবেশী রাষ্ট্র এমনভাবে আমাদের প্রতিবেশী সুলভ আচরণ করলো, আমাদের আত্মপক্ষ সমর্থ সমর্থ সমর্থন করার সুযোগ তারা দিল না, আত্মপক্ষ সমর্থন করার সুযোগ তারা তারা ধ্বংস করে দিল। তারা ঘুমন্ত অবস্থায় পানি ছেড়ে দিয়ে এই যে মানুষগুলোকে, লক্ষ লক্ষ মানুষকে পানিবন্দী করে ফেললো, মানবতার জীবনযাপন করছে। এখন তাদের খাবারের হাহাকার, তাদের পানির হাহাকার, তাদের নিরাপদ বাসস্থানের হাহাকার, তাদের ঔষধের প্রয়োজন। এমন করে কঠিন পরিস্থিতিতে আমরা যতদূর দেখতেছি ফেনী জেলার মানুষ তারা চিৎকার মেরে মাইকে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে, আমরা কিছুই চাই না, তোমরা অন্তত আমাদেরকে অন্তত আমাদেরকে এখান থেকে একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
সম্মানিত ভাই বন্ধুগণ, সবচেয়ে বড় প্রয়োজন তাদের এখন নিরাপদ বাসস্থান, কিন্তু যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই পরিমাণ বাংলাদেশের সেই অ্যাবিলিটি কিন্তু সেই পরিমাণ নাই। এই জন্য প্রতি বছর এইভাবে আমাদের উপরে তারা আগ্রাসী মনোভাব নিয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য চেষ্টা করে। আর বর্তমানে মনে হচ্ছে বিগত চল্লিশ বছরের থেকে এই সময়েই যেন তাদের হিংসাটা একটু বেশি মনে হচ্ছে, ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধুগণ, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকের জায়গা থেকে আপনারা সোচ্চার থাকবেন। ভারতের আগ্রাসী মনোভাবকে কোনোভাবে সমর্থন করা যাবে না। ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। ওরা ছোট্ট ভূখণ্ডটির উপরে চতুর্দিক থেকে বেষ্টনী করে এমনভাবে এটাকে গ্রাস করতে চায়, ওরা মুখে না বললেও বাস্তবে ওরা এই বাংলাদেশটাকে ওদের করদরাজ্যে পরিণত করতে চায়, ঠিক না বেঠিক? ওরা সিকিমকে যেভাবে করেছে, ওরা ভুটানকে যেভাবে করেছে, কাশ্মীরকে যেভাবে ওরা করেছে, ওরা বাংলাদেশটাকে এভাবে করতে চায়। কিন্তু বেটা ভারত, তোমরা জানো না, বাংলাদেশ কিন্তু সিকিম এবং ভুটানের মতো রাষ্ট্র নয়। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। জোরে বলেন ঠিক না বেঠিক? সার্বভৌমত্বের উপরে যদি হামলা আসে তাহলে দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই দেশের এই মানুষেরা রক্ত দিয়ে তারা স্বাধীনতা অর্জন করতে জানে, নতুনভাবে চব্বিশ সালেও স্বাধীনতা অর্জন করে তারা দেখালো। যদি ভারতের এইভাবে আগ্রাসী মনোভাব যদি তারা পরিবর্তন না করে, তাহলে বাংলাদেশ বাংলাদেশ তাদের এই আগ্রাসী ভূমিকার মুখে নতুনভাবে চিন্তা করতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য আমরা তো ভালো আছি, এই জন্য আমরা অনেকে মনে করছি আমাদের পকেটে টাকা থাকারও দরকার নেই, ওদের জন্য দোয়া করারও দরকার নেই, সাহায্য করারও দরকার নেই। টাকা যখন আমরা চাই, কিছু মানুষ আন্তরিকতার সাথে দেয় আর কিছু মানুষ ভিক্ষার মতো দেয়। যদি আপনি এমন দেন তাহলে মনে রাখবেন সামনে আসতেছে এই কঠিন পরিস্থিতিতেও আপনিও সম্মুখীন হতে পারেন কি পারেন না? জোরে বলেন পারেন কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, এখন তাদের খাদ্যের প্রয়োজন রয়েছে। বাংলাদেশ থেকে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন সংস্থা, আমরা যদি সকলে মনে করি আমরা সকলে ফেনী যাব, নোয়াখালী যাব, লক্ষ্মীপুর যাব, তাহলে যাওয়া কি সম্ভব? তাহলে আমাদের সকলের পক্ষ থেকে যদি কিছু মানুষ যায়, তাহলে আমাদের যাওয়া আসার যে খরচটা হবে, ওই খরচটা যদি সেখানে যদি আমি না যাই, অন্যের মাধ্যমে আমি পাঠিয়ে দেই, তাহলে টাকাগুলো বেঁচে গেল এবং তাদের যথাযথভাবে তাদের কাছে ওই ত্রাণ সামগ্রীগুলো পৌঁছে গেল। এবং বর্তমান সময়ে এগুলো সবচেয়ে বেশি দরকার, ঠিক না বে ঠিক? এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা মসজিদে ঘোষণা দিয়েছি নামাজের পরে মসজিদের আদায় হয়ে যাওয়ার পরে আমরা এই ব্যাপারে কালেকশন করব। আপনারা আপনার সাধ্য অনুযায়ী যার যতটুকু সামর্থ্য আছে আমরা এই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য আমরা দান করব। আমরা যেন ফকিরের ভিক্ষা দেওয়ার মতো না দেই। আমরা পঞ্চাশ টাকা যার সামর্থ্য আছে পঞ্চাশ টাকা দেন, একশো টাকা যার সামর্থ্য আছে একশো টাকা দেন, যার পাঁচশো টাকার সামর্থ্য আছে পাঁচশো টাকা দেন, যার পাঁচ হাজার সামর্থ্য আছে পাঁচ হাজার দেন। মনে রাখবেন, আপনার সন্তান যদি আজ এভাবে পানির মধ্যে যদি ভেসে ভেসে বেড়াতো তাহলে আপনার কত টাকা খরচ হতো। আজকে আল্লাহ পাক যদি চাইতেন সেই পরিবেশ যদি চলে আসে তাহলে আমাদেরও হতে পারে। অন্তত আল্লাহ রাব্বুল আলামিন যে পর্যায়ে আছেন তার রহমত দ্বারা, যেহেতু তার রহমতের সামনে আমরা ধরনা দিয়েছি, আল্লাহ পাকের কাছে আমরা কামনা বাক্য আমরা দোয়া করছি, রব্বুল আলামিন যেই পর্যন্ত হয়েছে ওখানে তুমি স্থগিত করে দাও, তোমার রহমত দ্বারা ওটাকে তুমি পরিসমাপ্তি ঘটিয়ে দাও, এবং যারা বানভাসী ওখান থেকে ওরা যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে রব্বুল আলামিন সেই পরিবেশ তুমি তৈরি করে দাও। সকলে বলেন আমিন। নামাজের পরে আদায় হবে এই বানভাসী।